পাকিস্তানের সঙ্গে সংঘাতে যুদ্ধবিমান হারানোর কথা প্রথমবারের মতো স্বীকার করল ভারত। ইসরায়েলি বাধায় ফিলিস্তিন সফর করতে পারছেন না সৌদি ও আরও ৫ আরব দেশের পররাষ্ট্রমন্ত্রীরা। গাজায় যুদ্ধবিরতি চুক্তি খুব কাছাকাছি বলেছেন ট্রাম্প। বাংলাদেশ সহ ১৪ দেশের নাগরিকদের জন্য সৌদি আরবের ব্লক ওয়ার্ক ভিসা সাময়িকভাবে স্থগিত। ইরানের সামরিক প্রস্তুতিতে কাঁপছে ৩ আরব দেশ, চাপে যুক্তরাষ্ট্র, মধ্যপ্রাচ্যে বাড়ছে সংঘাতের আশঙ্কা।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। বিস্তারিত জানতে আমাদের সাথে থাকুন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন।
ভারতের সেনাবাহিনী প্রথমবারের মতো স্বীকার করেছে যে মে মাসে পাকিস্তানের সঙ্গে সংঘর্ষে তাদের কয়েকটি যুদ্ধবিমান ভূপাতিত হয়েছে, তবে নির্দিষ্ট সংখ্যা জানানো হয়নি। ভারতের সেনাপ্রধান জেনারেল অনিল চৌহান জানান, সংঘাত ৪ দিন স্থায়ী হলেও তা কখনোই পরমাণু যুদ্ধের পর্যায়ে যায়নি। সিঙ্গাপুরে সাংগ্রিলা সংলাপে ব্লুমবার্গ টিভিকে দেওয়া এক সাক্ষাৎকারে চৌহান বলেন, যুদ্ধবিমান হারানো নয়, বরং কেন সেগুলো ভূপাতিত হয়েছে সেই কারণ বিশ্লেষণ করাই বেশি গুরুত্বপূর্ণ। পাকিস্তান যে ৬টি ভারতীয় যুদ্ধবিমান ভূপাতিত করার দাবি করেছে, যার মধ্যে ৩টি রাফাল রয়েছে, তা সম্পূর্ণ ভুল বলেও তিনি মন্তব্য করেন। চৌহান জানান, সংঘাতের শুরুর দিকে ভারত কিছু কৌশলগত ভুল করেছিল, কিন্তু সেই ভুল শনাক্ত করে তা সংশোধন করার পর ভারত আবার পাকিস্তানে সফলভাবে অভিযান চালিয়ে নির্দিষ্ট লক্ষ্যবস্তুতে আঘাত হানে। তিনি বলেন, ভারতের বাহিনী পাকিস্তানের করা বিমান প্রতিরক্ষা ব্যবস্থা ভেদ করে ৩০০ কিলোমিটার গভীরে লক্ষ্যবস্তুতে নিখুঁতভাবে হামলা চালাতে সক্ষম হয়েছে। সংঘাতে পারমাণবিক অস্ত্র ব্যবহারের কোনো সম্ভাবনা ছিল না এবং দুই দেশের মধ্যে যোগাযোগের পথ খোলা ছিল, যা পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করেছে। জেনারেল চৌহান পাকিস্তানের চীন থেকে পাওয়া অস্ত্রের কার্যকারিতা নিয়েও প্রশ্ন তুলেছেন। তিনি বলেন, এসব অস্ত্র সংঘাতে কোনো কাজে আসেনি, যদিও ভারতীয় গোয়েন্দা সংস্থাগুলোর তথ্যমতে চীন পাকিস্তানকে স্যাটেলাইট ও প্রতিরক্ষা সহায়তা দিয়েছিল। পরিশেষে ভারতের সেনা প্রধান জানান যে তারা যুদ্ধবিরতি বজায় রাখতে আগ্রহী, তবে ভবিষ্যতে যদি সন্ত্রাসী হামলা হয় তাহলে ভারত কঠোর প্রতিক্রিয়া জানাবে। তিনি বলেন, ভারত পরিষ্কার লাল রেখা নির্ধারণ করে দিয়েছে। ইসরায়েলি বাধার কারণে সফর বাতিল। সৌদি আরব সহ ৬টি দেশের পররাষ্ট্রমন্ত্রীরা ফিলিস্তিনের অধিকৃত পশ্চিম তীরে যাওয়ার পরিকল্পনা করলেও দখলদার ইসরায়েল তাদের আকাশসীমা ব্যবহারে নিষেধাজ্ঞা দেওয়ায় সেই সফর বাতিল হয়েছে। রবিবার রামাল্লায় ফিলিস্তিনি প্রেসিডেন্ট মাহমুদ আব্বাসের সঙ্গে তাদের বৈঠক হওয়ার কথা ছিল। জর্ডানের পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে জানায়, ইসরায়েলি সরকারের বাধার কারণেই এই বৈঠকটি বাতিল করতে হয়েছে। সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, কাতার, তুরস্ক, মিশর ও জর্ডানের পররাষ্ট্রমন্ত্রী এবং আরব লীগের মহাসচিব এই সফরে থাকার কথা ছিল।
ইসরায়েল আগেই জানিয়ে দেয় যে তারা এই সফরে কোনো সহযোগিতা করবে না। ইসরায়েলের একজন কর্মকর্তা সিএনএনকে বলেন, ফিলিস্তিনি কর্তৃপক্ষ একটি উস্কানিমূলক বৈঠকের আয়োজন করছিল এবং এটি তাদের নিরাপত্তার জন্য হুমকি বলে মনে করে ইসরায়েল। টাইমস অব ইসরায়েল জানিয়েছে, সৌদি পররাষ্ট্রমন্ত্রী প্রিন্স ফয়সালের এই সফরটি বাস্তবায়িত হলে এটি ১৯৬৭ সালের পর সৌদির প্রথম পশ্চিমতীর সফর হতো। কিন্তু ইসরায়েল তাদের হেলিকপ্টার আকাশসীমায় ঢুকতে না দেওয়ায় এই ঐতিহাসিক সফর বাতিল হয়। সফরের পরিকল্পনার সময় ইসরায়েল পশ্চিম তীরে নতুন করে ২২টি বস্তি স্থাপনের অনুমোদন দিয়েছে। জাতিসংঘ এসব বস্তিকে অবৈধ ঘোষণা করে এবং শান্তি প্রতিষ্ঠার পথে বড় বাধা হিসেবে চিহ্নিত করে। দ্বিরাষ্ট্র সমাধান নিয়ে উদ্যোগ। জুনে জাতিসংঘে ইসরায়েল ফিলিস্তিন দ্বিরাষ্ট্র সমাধান পুনর্জীবিত করতে সৌদি আরব ও ফ্রান্স একটি আন্তর্জাতিক সম্মেলনের আয়োজন করতে যাচ্ছে। যদিও গাজা যুদ্ধের আগে ইসরায়েলকে স্বীকৃতির কাছাকাছি ছিল রিয়াদ, সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমান এখন স্পষ্ট করে বলেছেন, স্বাধীন ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠা ছাড়া ইসরায়েলকে স্বীকৃতি দেবে না তারা। গাজা উপত্যকায় হামাস ও ইসরায়েলের মধ্যে একটি যুদ্ধবিরতি চুক্তির আলোচনা চূড়ান্ত পর্যায়ে রয়েছে বলে জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। শুক্রবার হোয়াইট হাউসের ওভাল অফিসে সাংবাদিকদের একথা বলেন মার্কিন প্রেসিডেন্ট। খবর এফপির। ট্রাম্প বলেছেন, গাজা উপত্যকায় ইসরায়েল ও হামাসের মধ্যে যুদ্ধবিরতি এবং জিম্মি মুক্তি চুক্তিতে পৌঁছানোর খুব কাছাকাছি পৌঁছে গেছে মধ্যস্থতাকারীরা। তিনি আরও বলেন, আমরা আশা করছি আপনাদের দিনের বেলায় অথবা হয়তো আগামীকাল এই বিষয়ে বিস্তারিত জানাতে পারব। এই বিষয়ে চুক্তির একটি সম্ভাবনা আছে। হামাসের রাজনৈতিক ব্যুরো জানিয়েছে, যুক্তরাষ্ট্রের যুদ্ধবিরতি প্রস্তাব তারা গুরুত্বের সঙ্গে বিবেচনা করছে। গাজার অন্যান্য প্রতিরোধ গোষ্ঠীর সঙ্গে আলোচনা চলছে বলেও জানায় তারা। গাজায় সর্বশেষ প্রস্তাবিত মার্কিন যুদ্ধবিরতির প্রস্তাবে ২৮ জন ইসরায়েলি জিম্মির মুক্তির বিনিময়ে ১২০০ ও বেশি ফিলিস্তিনি বন্দির মুক্তি এবং ৭০ দিনের যুদ্ধবিরতির কথা বলা হয়েছে। এদিকে যুদ্ধবিরতি নিয়ে চলমান আলোচনার মধ্যেও গাজায় ইসরায়েলের হত্যাযজ্ঞ অব্যাহত রয়েছে। এএফপির প্রতিবেদনে বলা হয়েছে, শুক্রবার গাজার দেইর আল বালাহ, খান ইউনিস, রাফা এবং গাজা সিটিতে একযোগে হামলা চালায় ইসরায়েলি বাহিনী। দেইর আল বালাহতে একটি বাড়ি লক্ষ্য করে চালানো হামলায় নিহত হয়েছেন বেশ কয়েকজন। খান ইউনিসে ইসরায়েলি গোলাবর্ষণে প্রাণ হারায় এক শিশু, আহত হয় তার মা। গাজা সিটিতে বেসামরিক গাড়িকে লক্ষ্য করে বিমান হামলায় নিহত হন অনেকে, যাদের মধ্যে রয়েছেন স্থানীয় নিরাপত্তা বাহিনীর সদস্যরাও। এদিকে পশ্চিম তীরে নতুন করে ৫,০০০ বস্তি নির্মাণের ঘোষণা দিয়েছে ইসরায়েলি সরকার। জর্ডান ও অন্যান্য এলাকায় এই বস্তি নির্মাণ করা হবে। জাতিসংঘ ও ইউরোপীয় ইউনিয়নের উদ্বেগ সত্ত্বেও বস্তি সম্প্রসারণ বন্ধের কোনো ইঙ্গিত দেয়নি নেতানিয়াহু প্রশাসন।
সৌদি আরব বাংলাদেশ সহ মোট ১৪টি দেশের জন্য ব্লক ওয়ার্ক ভিসা সাময়িকভাবে স্থগিত করেছে। দেশটির মানব সম্পদ ও সমাজ উন্নয়ন মন্ত্রণালয়ের সিদ্ধান্ত অনুযায়ী এই স্থগিতাদেশ ২০২৫ সালের জুন পর্যন্ত কার্যকর থাকবে। মূলত হজ মৌসুমে অভিবাসন ব্যবস্থাপনা ও নিরাপত্তা নিশ্চিত করতেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এই ভিসা স্থগিতাদেশের ফলে বাংলাদেশ, ভারত, পাকিস্তান, মিশর, Indonesia, Iraq, Nigeria, Jordan, Algeria, Sudan, Ethiopia, Tunisia, Yemen ও মরক্কোর নাগরিকদের জন্য নতুন ব্লক ওয়ার্ক ভিসা কোটা আপাতত বন্ধ থাকবে। ব্লক ওয়ার্ক ভিসা হল এমন একটি প্রক্রিয়া যার মাধ্যমে সৌদি প্রতিষ্ঠানগুলো নির্দিষ্ট সংখ্যক বিদেশি কর্মী নিয়োগের অনুমতি পায়। এই ভিসার অধীনে আবেদনকারীরা সাধারণত একটি নির্দিষ্ট কোম্পানিতে কাজের জন্য সৌদি আরবে প্রবেশ করেন। স্থগিতাদেশের ফলে নিয়োগকর্তারা এই দেশগুলো থেকে নতুন কর্মী নিয়োগ করতে পারবেন না, এমনকি যারা ইতোমধ্যেই বৈধ কর্মভিসা পেয়েছেন কিন্তু সৌদি আরবে প্রবেশ করেননি, তারাও প্রবেশের জটিলতার মুখে পড়তে পারেন। সৌদি কর্তৃপক্ষ জানিয়েছে, এই পদক্ষেপের পেছনে রয়েছে মূলত হজ মৌসুমে অতিরিক্ত ভিড় নিয়ন্ত্রণ, অবৈধ হজ প্রতিরোধ এবং অভিবাসন নীতির কঠোর প্রয়োগ। এছাড়া অনেকেই একাধিক প্রবেশ ভিসার সুযোগ নিয়ে দেশটিতে প্রবেশ করে অনুমোদনহীনভাবে হজ পালনের চেষ্টা করছিলেন, যা নিরাপত্তা ব্যবস্থায় চ্যালেঞ্জ তৈরি করছিল জানানো হয়। শুধু কর্মভিসাই নয়, একই সঙ্গে ওমরাহ ও পারিবারিক ভিজিট ভিসার ক্ষেত্রেও কঠোরতা আরোপ করা হয়েছে। ভিসা আবেদনে বিলম্ব ও প্রত্যাখ্যানের ঘটনাও বাড়ছে। ব্যবসায়িক ভিসাও ব্যাহত হচ্ছে। দেশটির নিয়োগকর্তাদের পরামর্শ দেওয়া হয়েছে বিকল্প দেশগুলো বিবেচনায় নিতে এবং নিয়োগ পরিকল্পনা সাময়িকভাবে স্থগিত রাখতে। ভ্রমণকারীদের জন্য সতর্কতা জারি করা হয়েছে। এই নিষেধাজ্ঞা সাময়িক হলেও এর প্রভাব পড়বে বহু চাকরিপ্রার্থী ও তাদের পরিবারের ওপর। তবে হজ ও ওমরাহ ভিসার বিষয়ে নিয়মিত আপডেটের জন্য সরকার নির্ধারিত পোর্টালগুলো পর্যবেক্ষণের আহ্বান জানানো হয়েছে। যদিও আশা করা হচ্ছে ২০২৫ সালের হজ মৌসুম শেষ হলে এই নিষেধাজ্ঞা প্রত্যাহার করা হবে, তবে পরিস্থিতি বিবেচনায় রেখে সিদ্ধান্ত গ্রহণ করা হবে বলেও জানা গেছে। ইরান ইস্যুতে উভয় সংকটে পড়েছে যুক্তরাষ্ট্র। একদিকে ইরানের পারমাণবিক স্থাপনাগুলোতে হামলার প্রস্তুতি নিচ্ছে ইসরায়েল, অন্যদিকে আরব রাষ্ট্রগুলো ইরানে হামলার তীব্র বিরোধিতা করছে। চলতি মাসের মাঝামাঝিতে মধ্যপ্রাচ্য সফরে যান মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ওই সময় তিনি সৌদি আরব, কাতার এবং সংযুক্ত আরব আমিরাত সফর করেন। এই সফরে তিনটি দেশের নেতারা ট্রাম্পকে অনুরোধ করেন ইরানের পারমাণবিক অবকাঠামো লক্ষ্য করে তার দেশ যেন কোনো হামলা না চালায়। ইরানকে বাঁচানোর জন্য এই তিন আরব দেশ যুক্তরাষ্ট্রকে এই অনুরোধ করেনি, বরং যুক্তরাষ্ট্র হামলা চালালে ইরান সৌদি, কাতার এবং আমিরাতে হামলা চালাতে পারে এ আশঙ্কা থেকে তারা ট্রাম্পকে এই অনুরোধ করেন। কারণ এই তিন দেশে মার্কিন সেনাদের ঘাঁটি আছে। ইতোমধ্যে ইরানের সামরিক বাহিনী মার্কিন সেনাদের হুমকি দিয়েছে। তারা বলেছে, মধ্যপ্রাচ্যে ৫০,০০০ মার্কিন সেনা কাচের ঘরে বসে আছে। কাচের ঘরে বসে কারো দিকে পাথর ছোড়া ঠিক হবে না। শুধু তাই নয়, মধ্যপ্রাচ্যের যেসব দেশে মার্কিন সেনাদের ঘাঁটি আছে সেসব দেশকে ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয় চিঠি দিয়েছে। তেহরান ওইসব দেশকে স্পষ্ট করে বলে দিয়েছে, ইরানে হামলায় যেসব দেশ থেকে মার্কিন সেনারা প্রতিক্রিয়া দেখাতে সেসব দেশে পাল্টা হামলা চালাবে ইরান। সংবাদ মাধ্যমের প্রতিবেদন অনুযায়ী সৌদি আরবের ক্রাউন প্রিন্স মোহাম্মদ বিন সালমান, আরব আমিরাতের প্রেসিডেন্ট মোহাম্মদ বিন জায়েদ এবং কাতারের আমির তামিম আল থানি ট্রাম্পের কাছে আশঙ্কা করেন, যদি ইরানের পারমাণবিক অবকাঠামোতে কোনো ধরনের হামলা হয় তাহলে ইরান পাল্টা সৌদি, আমিরাত এবং কাতারে হামলা চালাতে পারে। দেশগুলোতে মার্কিন ঘাঁটি থাকায় তারা এ আশঙ্কা করেন। 2 দশকেরও বেশি সময় পর সম্প্রতি ইরান সফরে গিয়েছিলেন সৌদি রাজপরিবারের জ্যেষ্ঠ সদস্য এবং প্রতিরক্ষামন্ত্রী প্রিন্স খালিদ বিন সালমান। তার এই সফর ছিল মধ্যপ্রাচ্যে সম্ভাব্য সংঘাত এড়াতে অত্যন্ত গুরুত্বপূর্ণ কূটনৈতিক উদ্যোগের অংশ। তিনি ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ খামেনিকে সৌদি বাদশাহ সালমান বিন আব্দুল আজিজের একটি গোপন বার্তা পৌঁছে দেন। ওই বার্তায় যুক্তরাষ্ট্রের সঙ্গে পরমাণু চুক্তির আলোচনায় গুরুত্ব দিয়ে অংশ নিতে ইরানকে অনুরোধ জানানো হয়। আরব দেশগুলো যুক্তরাষ্ট্রকে ইরানে হামলা চালাতে মানা করলেও ওয়াশিংটনের চেয়ে এখন ইসরায়েল ইরানে হামলা চালানোর ব্যাপারে বেশি আগ্রহী। যদিও মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে এ বিষয়ে কঠোরভাবে হুঁশিয়ারি দিচ্ছেন। তিনি জানান, ইরানের সঙ্গে তাদের পারমাণবিক আলোচনা বেশ ভালোভাবে এগোচ্ছে। তবে ইরান হুমকি দিয়ে রেখেছে, তেহরানের ওপর হামলা হলে কাউকে ছাড় দেওয়া হবে না।